কিছুটা বেড়েছে বাচ্চার দাম। আজ ব্রয়লার, সোনালি, কালারবার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে সংগ্রহ করবেন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। আজ 14 সেপ্টেম্বর রোজ রবিবার। সারা বাংলাদেশের সোনালী, কালারবার্ড, ব্রয়লার প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় ফার্মি, দেশি মুরগি, ক্যাম্বেল হাঁসের বাচ্চা, প্রত্যেকটা মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে, সবচেয়ে কম দামে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবে এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, ব্রয়লার বাদে সকল বাচ্চাই আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাইকারি দিয়ে থাকি ইনশাল্লাহ। তো বেশি দেরি নয়, আজকে প্রথমেই জানিয়ে দেবো সোনালী সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা বাচ্চা রেট দাম জানানোর আগে আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার আগে দাম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজকে সোনালী অরিজিনাল আমাদের কাছে পেয়ে যাবেন 35 টাকা রেটে এবং যারা সোনালী ক্লাসিক নিতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট আজকে সোনালী ক্লাসিক 37 টাকা। এছাড়া আমাদের কাছে হাইব্রিড পেয়ে যাবেন 45 টাকা প্রতি পিস বাচ্চা রেট। সুপার হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট 48 টাকা। যারা টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে প্রতি পিস টাইগার মুরগির বাচ্চা রেট 55 টাকা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20 থেকে 22 দিনের যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট 130 টাকা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন কালারবার্ড মুরগি প্রতি পিস বাচ্চা রেট 55 টাকা। মিশরীয় ফার্মি আজকে প্রতি পিস বাচ্চা রেট 40 টাকা। ফার্মি 90% ঢেকি যারা বাচ্চাকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে 6 টাকা বাড়তি পড়বে। সাদা ফার্মি আজকে প্রতি পিস বাচ্চা রেট 35 টাকা। এবং যারা ফার্মি এক মাসেরগুলো ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এই বাচ্চাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 130 থেকে 35 টাকা। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট 45 টাকা। ক্যাম্বেল হাঁস প্রতি পিস বাচ্চা রেট 45 টাকা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন পিকিং স্টার 140 টাকা রেট প্রতি পিস বাচ্চা রেট। কোয়েল পাখির বাচ্চা আজকে জিরো সাইজের বাচ্চা 15 টাকা। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। যারা সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো নিতে চাচ্ছেন Sonali, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চাই আমরা পাইকারি দামে সবচেয়ে কম দামে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। তো এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে। অবশ্যই বাচ্চাগুলো সংগ্রহ করবেন, এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
আজকে কাজী কোম্পানির বাচ্চা বিক্রি হয়েছে আজকে 45 থেকে 48 টাকা। প্যারাগনের বাচ্চা বিক্রি হয়েছে আজকে 48 থেকে 50 টাকা। নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চার রেট বিক্রি হয়েছে আজকে 48 থেকে 50 টাকা। চেরিশ আজকে 44 থেকে 45 টাকা। আফতাব বিক্রি হয়েছে আজকে প্রতি পিস বাচ্চার রেট আজকে 48 থেকে 50 টাকা। কাজীর রস আজকে 47 থেকে 48 টাকা। নারিশ কোম্পানির প্রতি পিস বাচ্চার রেট আজকে 45 থেকে 46 টাকা। আমান কোম্পানির প্রতি পিস বাচ্চার রেট আজকে 48 টাকা। এছাড়া যারা বি গ্রেডের বাচ্চাগুলো নিতে চান 32 থেকে 33 টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেট প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে, সেই সাথে সোনালী মুরগির দাম কিন্তু প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন এবং বাচ্চা নেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর একটি সুসংবাদ দিতে চাই, ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু কমার সম্ভাবনা রয়েছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ কমবে, ধৈর্য ধরুন।